পিস দুশো টাকা। স্পাইসি রান্না হবে, খাবার খুব সুন্দর হবে।
কাঁকড়া না এসেছিলাম তো উদয়পুর বিচে, এদিকে তো ফুল ভিড়। এই সাইডটাতে দেখলাম একটা কাকা।
আমাদের কাঁকড়া আছে, পমপ্লেট আছে, টাইগার চিংড়ি আছে।
আচ্ছা,
কাঁকড়া হচ্ছে পাঁচ পিস দুশো টাকা, পমপ্লেট দেড়শো টাকা, পাড়া মাছ হচ্ছে এটা দেড়শো টাকা, পাড়া পাড়া হ্যাঁ, পাড়া লোটে মাছ প্লেট দুশো টাকা।
পাঁচ পিস দুশো টাকা। এটা কি মাছ? পাড়া মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
আছে টাইগার চিংড়ি হচ্ছে দুশো টাকা প্লেট, দশ পিস।
আচ্ছা,
হচ্ছে আমুদি আছে, আমুদি, হ্যাঁ আমুদি ফ্রাই কাসুন্দি দিয়ে ভালো লাগবে।
আমাদের ফ্রাই করো নাকি? বাহ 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 বাহ।
এটা আমুদি হচ্ছে আপনার তিরিশ পিস দুশো টাকা।
আচ্ছা,
আর মূলা আছে এটা দুশো টাকা।
এই কাঁকড়াটার কি দাম আছে এটা?
কাঁকড়াটা হচ্ছে পাঁচ পিস দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মোটামুটি হেভি স্পিডে কিন্তু চলে।
খাবার সুন্দর হবে, স্পাইসি রান্না হবে, খাবার খুব সুন্দর হবে,
সিরিয়াসলি বলছি, অনেকদিন বাদে আসলাম, বাট একটা কথা বলো, প্রচুর চেঞ্জেস তো হয়েছে, সবটাই দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। বাট একটা সাইড আসার একটাই কারণ যে এইরকম ফাঁকায় ফ্রেশ, বাট একটু দামটাও কম দিচ্ছি কাকার এখানে।
খাবার ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন।
সেট আপটা ভালো বেশ, একটা ছোট ভ্যানের মধ্যে ওখানে গ্যাস ফ্যাস ফুল সেট করে নিচে কাকা। তুমি বানাও পুরোটা নাকি? ওটা নাকি হেল্পিং হ্যান্ড কেউ নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আছে তিনজন, আমরা তিনজন আছি, আমরা পুরো ফ্যামিলি।
ও আচ্ছা,
দুশো টাকা পাঁচ পিস, পাঁচ পিস এ লাগবে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
দুশো টাকার ক পিস দিচ্ছ? দুশো টাকা। বাহ, একে লবণ থেকে শুরু করে সবটা যাচ্ছে, পুরোটাই তোমাকে দেখাচ্ছি। তোমাদের মোটামুটি টাইমিং কি থাকে এখানে?
সন্ধ্যা ছটা অবধি দোকান থাকে, তারপরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ক বছর ধরে বানাচ্ছ এরকম দোকানে?
আমাদের বেশি দিন হয়নি, আমরা এক বছর এসেছি। উদয়পুর সি বিচ জোয়ার ভাটার উপরে নির্ভর করে, যখন জোয়ার থাকে দেরি হয়, ভাটা হয়ে গেলে আমরা বসে।
তো আজকে আকাশটা বেশ সুন্দর, ওয়েদারটাও দারুণ। পেঁয়াজ বাটা সব আগে থেকে বাড়ি থেকে রেডি করে নিয়ে আসো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো পুরো কষা কষা বেশ সুন্দর বানাচ্ছে, আর গন্ধটাও বেশ ভালো লাগছে। মাছ ফাছ কোথা দিয়ে নাও তোমরা?
মোহনা মোহনা।
ও, ওই দীঘার মোহনার থেকে মাছ নিয়ে আসো। দীঘার মোহনার থেকে মাছ নিয়ে এসে মোটামুটি উদয়পুরে এটা করে, আর উদয়পুর তোমাদের তো উড়িষ্যার মধ্যে পড়ে তো ওটা। বাহ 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 বাহ, বেশ সুন্দর। আর এখানে মোটামুটি আরো মাছ ফাছ তো রয়েছে। দিদি এখানে ছিল, দিদি এটা কি মাছ হচ্ছে গো এটা? আমুদি মাছ। আমুদি মাছ তোমরা ফ্রাই করো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে আমুদি মাছও ফ্রাই হয়, প্রচুর প্রচুর মাছ তো রয়েছে। বাট এদিকে দেখছি সবটাই নিজেরা মিলে ঘরোয়াভাবে করে এখানে। বাহ, বেশ ভালো। সস দিচ্ছ, বলা যেতে পারে একটু ইউনিক ভাবে রান্না করছো তোমরা, মানে তোমাদের এটা তোমাদের কনসেপ্ট থাকে।
হ্যাঁ, লাস্টে হালকা ধনে পাতা দেবো।
আর এই ঢাকনা দিয়ে দিলে কিছুক্ষণ একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে রেডি।
হ্যাঁ ঠিক আছে, রেডি, হ্যাভি কুইক।
হেভি তাড়াতাড়ি তো।
মার্কেট হচ্ছে টুরিস্টের উপরে নির্ভর করছে।
আচ্ছা
এখন আমাদের এখানে শনি রবিবারটা ভালো হয়, কম্পালসরি ছুটির দিন থাকে তো, ট্রাভেলগুলো অনেক আসে, ওই দিনই ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, রেডি হয়ে গেল নাকি এর মধ্যে?
যে যেমন কিনে সেইভাবে সেইভাবে বিক্রি করে।
একদম একদম একদম। উদয়পুরে আসলে ভাই যদি আমরা কাঁকড়া না খাই তাহলে বাস ইনকমপ্লিট তো থাকবেই। গলাটা ভেঙে গেছে, ভয়েস কিরকম আসে যায় না, হয়তো দিয়ে দাও ধনে পাতা এক্সট্রা এডিশনাল। এই এটা কত দাম থাকছে, কত এটা?
ঠিক আছে, এটা দুশো টাকা, দুশো টাকা
হ্যাঁ দুশো। ও আচ্ছা, বাহ, এই রেডি হলো দুশো টাকার প্লেট ভাই। সিরিয়াসলি, মানে উদয়পুর বিচে এসে যদি এই কাঁকড়া না খাওয়া হয় তাহলে আর ভাই কি খেলাম বস।
আমুদিকার।
এই গরমা গরম কাঁকড়া তো খাওয়া হবে, সঙ্গে তোমাদের কাছে শেয়ার করে নেওয়া হবে, ঠিক আছে। আমি তো প্রতিবার আসলে খাই, ভালো তো লাগে। আর চলো দেখা যাক এবার কাঁকড়াটা কিরকম হয়।